আলাইকুম, আমি আব্দুল জব্বার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকেই এই যে দেখেন ডাব্লিউ সিক্সটি টু জি, অনেক ড্রাইভার ভাইয়েরা আছেন যে এটার অপশন বুঝেন না যে কিভাবে এটা ব্লুটুথ কানেক্ট করতে হবে, এটার অপশনটা আপনারা বুঝেন না। তা আপনারা আমার এই ভিডিওটাকে ফলো করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনারা পরবর্তীতে এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের মোবাইল থেকে কানেক্ট করতে পারেন। অনেক ভাইয়েরা আছেন যে এই জাপানি ভাষাটা আপনারা বুঝেন না, আর এগুলা ইংলিশ হয় না, সব সেট ইংলিশ হয় না। তো সেই ক্ষেত্রে আপনাদের বোঝানোর স্বার্থে আমি এই ভিডিওটা করতেছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারা এটাকে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে কানেক্ট করতে হয়। এই যে ফার্স্ট অফ অল এই যে এইভাবে নর্মালি থাকবে, নর্মালি থাকবে। এই যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গেলেন, সেটিংয়ে যাওয়ার পরে এই যে দুই নম্বর ফোল্ডারটা আছে, এই দুই নম্বরে চাপ দিলেন। এখানে কি লেখা আসছে? ব্লুটুথ। আপনারা এই ব্লুটুথে চাপ দিলেন। এখন আপনারা এটা কিভাবে মানে কানেক্ট করবেন, কানেক্ট করবেন হলে এই যে এই বাটনটা দেখতেছেন, এটাতে সার্চ দিবেন। এখন আপনি যে কোনো মোবাইল আপনি কানেক্ট করতে পারবেন, যে কোনো মোবাইল আপনি এটাকে কানেক্ট করতে পারবেন। এটা হলো আমার ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে ব্যাগে চলে আসলেন, ব্যাগে চলে আসলেন। এখন আপনার এখানে লেখা আছে কার মাল্টিমিডিয়া, ঠিক আছে। আপনারা এখানে চাইলে আপনাদের নাম বসাতে পারবেন, এখানে কেটে আপনাদের নাম বসাতে পারবেন। গেল এটা। তারপরে এখানে হলো কোড নাম্বার চারটা জিরো। চাইলে এটাতে চাপ দিয়ে আপনাদের নাম্বারগুলো আপনারা এই যে এইভাবে ক্যান্সেল করে এভাবে ক্যান্সেল করবেন। এই যেমন চারটা জিরো দিলাম আমি, চারটা জিরো দিয়ে ওকে দিলাম, এটা চারটা জিরো চলে আসলো। কিংবা আপনার নাম দিতে পারবেন। তো এই হলো আমার ভিডিও। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।